আরজিকর কাণ্ডের মধ্যেই ফের ধর্ষণের অভিযোগ উঠল। সকালে কলকাতার আনন্দপুরের পর এবার বোলপুর থানা এলাকায়। অভিযোগের আঙুল তৃণমূল কর্মীর বিরুদ্ধে। অভিযোগকারী বাহিরী পাঁচশোয়া পঞ্চায়েতের করিমপুর গ্রামের এক গৃহবধূ।
আমি যখন রাস্তাঘাটে বেরোতাম মানে আমাকে বিরক্ত করতো, সবসময় জ্বালাতন করতো আর করতো, মানে আমাকে মানে টাকা পয়সা লোভ ধরাতো, মানে দেখানোর জন্যে, মানে ওর সাথে থাকার জন্যে এইসব করতো। না করলে আমার মানে পিস্তল মাথাতে লাগিয়ে মানে ভয় দেখাতো, মানে মেরে দেবো এইসব, মানে অনেক কিছু করতো।
কে করতো?
তারপরে আমাকে একা পেয়ে মানে জল আনতে গেছিলাম, একা পেয়ে আমাকে অন্য একটা মানে বন্ধ করে নিয়ে গিয়ে আমার সাথে জোর জবরদস্তি করে আমাকে ধর্ষণ করার চেষ্টা করে।
একটু নামা না রে।
আর সেটা আমার চার বছরের ছেলে দেখে, আর ও সেটা বলতে গিয়ে আমার ছেলেকে বাস চাপিয়ে মানে ধরা মারার চেষ্টা করে আমার বাচ্চাটাকে।
কি কারণে দিদি? কেন হুমকি কেন হুমকি দিত আপনাকে?
এই কারণটা কি?
কারণ ওর সাথে আমাকে রিলেশনে রাখ থাকতে বলতো, এটাই।
কে কে?
আর আমি সেটা ওর সাথে থাকতে চাইনি, তার জন্য।
কি নাম তার?
ফিরোজ খান।
ঘটনাটি ঘটেছে শনিবার দিনে দুপুরে। এরপরেই এই গৃহবধূ আত্মহত্যার চেষ্টা করেন। অবস্থার অবনতি হওয়ায় তাকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার বোলপুর থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ। অভিযোগ, করিমপুরের গ্রামের তৃণমূল কর্মী ফিরোজ খান দীর্ঘদিন ধরেই ওই গৃহবধূকে উত্ত্যক্ত করত। শনিবার গ্রামের এক পরিত্যক্ত গোয়ালে তাকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়।
আমি ছিলাম না, বাইরে ছিলাম। দিয়ে আমার স্ত্রী মাদের বাড়ি যেত, ওর শরীর খারাপ, ডাক্তার দেখাইতে যেত, বুঝলেন তো। দিয়ে ওই ছেলেটা বলতো, ওই আমার সাথে কথা বলছো না, তুমি চলে যাচ্ছ, হ্যাঁ তোমাকে টাকা দেবো, পয়সা দেবো, আমার সাথে কথা বলো। আমার স্ত্রী বললে যে না, আমার স্বামী আছে, আমি কথা বলবো কেন, আমি কিসের কারণে বলবো, তুমি আমার কেউ হও। দিয়ে বলছে তাইলে বেশ ঠিক আছে, তুমি যদি না কথা শোনো আর যদি না আমার কথা যদি না মানো, হ্যাঁ তাহলে তোমাকে আমি তোমার ইজ্জত নিয়ে আমি তোমাকে দেখাবোই, তোমার মান সম্মান আমি যদি না দেবোই তো আমার নাম রইল। হ্যাঁ, দিয়ে বাড়িতে ওই আমার স্ত্রী জল আনতে যাচ্ছিলো, বাড়ির কাছে কল আর কি, আমার স্ত্রী জল আনতে যাচ্ছিলো, দিয়ে আমার স্ত্রীকে ধরে একটা গল ঘরে দিয়ে ভরে রেপ করে, ঠিক আছে, কাপড় চোপড় সব ই করে দেয়, দিয়ে রেপ করে। দিয়ে আমার একটা বাচ্চা আছে, সাড়ে চার চার বছরই ধরেন, চার বছরের বাচ্চা আছে, ওই বাচ্চাটা ধরেন গিয়েছে, হ্যাঁ দিয়ে বাচ্চাটাকে বলি তুই সরে যা এখান থেকে। দিয়ে আমার বাচ্চাটা বলি যে আমার মাকে মারবে আর আমি ধরেই থাকবো, আমি আমি আমার মাকে ছাড়াবো। দিয়ে ও বাচ্চাটাই বলেছে, হ্যাঁ দিয়ে বাচ্চাটাকে বলি যে তোমাকে বস্তা ঢাকা দিয়ে মেরে ফেলবো।
কুকর্ম করার সময় হাত পা বেঁধে ছবিও তুলে রাখে। গৃহবধূর চার বছরের ছেলে মাকে খুঁজতে খুঁজতে ওখানে চলে আসে। মাকে ওই অবস্থায় দেখে চিৎকার করে কাঁদতে শুরু করে। আশেপাশের লোকজন ছুটে আসায় অভিযুক্ত পালায়।
অসুস্থ হয়ে পড়েন গৃহবধূ। লোকলজ্জার ভয়ে এতদিন কিছুই বলতে পারেননি তিনি। বুধবার বোলপুর থানায় অভিযোগ দায়ের করা হয়।
দেখুন, শুনেছি যদি ঘটনাটা খুবই নিন্দাজনক, আর শুধু নিন্দা বলবো না, এ সমস্ত ঘটনা যখন শুনি প্রচণ্ড লজ্জা এবং নিজেদের প্রতি ধিক্কার ঘটে। তো প্রশাসনের অভিযোগ হয়েছে, প্রশাসনের কাছে অনুরোধ করব যে সঠিক তদন্ত করে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে।
দল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, দল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে সে আগে আমাদের দলের কি না সেটা আগে দেখা হোক।
উনি তো তৃণমূল নেতা হিসেবে পরিচিত এবং অনেক জায়গায় দেখা গিয়েছে, অনেক সভাতেও দেখা গিয়েছে।
তো সেই হিসাবে তাহলে দল পর্যালোচনা করবে, যদি সে দলের কেউ হয়ে থাকে দল তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং কাউকে রেয়াত করে না, তো সেখানে এরকম একটা ফিরোজ খানের মতো এসবের খুব বড় কিছু বিষয় নয়।
জানা গিয়েছে, অভিযুক্ত কাজল শেখের লোক। করিমপুর গ্রামে কাজল শেখপন্থী বলেই পরিচিত। ফিরোজ খানকে ফোন করা হলে তিনি এই বিষয়ে কোনো কথা বলতে চাননি। ব্যুরো রিপোর্ট, Madhyom.